ভয়েস ইনস্টিটিউটের তরফ থেকে টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি সাদিখান্স ডট জলঙ্গি, মুর্শিদাবাদ, পিনকোড হচ্ছে 742303, এই অ্যাড্রেসটিতে অবস্থিত। ইনস্টিটিউটটির সেকেন্ডারি সেকশন এবং হায়ার সেকেন্ডারি সেকশনের জন্য টিচিং পোস্টে আবেদন করা যাবে। আপনারা আবেদন করতে পারবেন রেসিডেন্সিয়াল হিসেবে কাজ করবার জন্য অথবা নন রেসিডেন্সিয়াল হিসেবেও কাজ করবার জন্য। আবেদন করতে পারবেন যে যে সাবজেক্টে, সেটা হলো Bengali, English, geography, history, mathematics, computer, physics, chemistry, biology এবং অ্যারাবিক। এই সাবজেক্টগুলোতে আবেদন করবার ক্ষেত্রে গ্র্যাজুয়েশন অথবা মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে ট্রেনিং ডিগ্রি থাকলে আবেদন করে দিতে পারেন। আবেদনপত্র পাঠানোর লাস্ট ডেট 5ই ডিসেম্বর 2024। শুধুমাত্র সিভিটি পাঠালেই হচ্ছে। তবুও এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য স্ক্রিনে দেওয়া যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ 9732886012 অথবা 9733622677, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিয়ে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। এছাড়া আপনারা মেলও করতে পারেন voicejalangi2019@gmail.com বরাবর আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দিন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে যেমন উল্লেখ করবেন, আর আগে উল্লেখিত যে দুটি কন্ট্যাক্ট নাম্বার বললাম ওই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে সেটিও জেনে নিয়ে সেইভাবে আপনারা অ্যাপ্লিকেশন ড্রপ করে দিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে একটি ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে। স্কুলটির নাম হচ্ছে প্রভাবতী দেবী মেমোরিয়াল স্কুল। স্কুলটিতে আবেদন করবার ক্ষেত্রে আপনাদের ওয়াক ইন ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউ অনুষ্ঠিত হবে 20/11/2024 তারিখে, অর্থাৎ ওয়েডনেসডেতে আপনাদের 3:30-এর আগে ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছে যেতে হবে। ইনস্টিটিউটের অ্যাকচুয়াল অবস্থান হচ্ছে হাকিমপাড়া, শিলিগুড়িতে। আপনাদের ইংলিশ ভাষাতে কথা বলার ফ্লুয়েন্সি যদি নাও থাকে তবুও কিন্তু এই নিয়োগে অংশ নিতে বলবো। ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসে থাকলে আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। ইন্টারভিউ প্রক্রিয়া 3:30 থেকে শুরু হতে পারে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য বা অ্যাকচুয়াল কোন কোন সাবজেক্টে আবেদন করা যাবে সে ব্যাপারে জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ 8101287877, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করে নিয়ে আপনারা সিদ্ধান্ত নিন এবং ইন্টারভিউ দিতে চলে যান। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে।
ইংলিশ মিডিয়াম প্রি স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে টিচিং পোস্টে আবেদন করা যাচ্ছে। আপনাদের যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন ডিগ্রি, আর আবেদন করতে পারবেন শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই। ইংলিশ ভাষাতে কথা বলার ফ্লুয়েন্সি আপনাদের থাকতে হবে, বাচ্চাদেরকে নার্চারিং করবার দক্ষতা আপনাদের থাকতে হবে, আর 35 বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে তাহলে আবেদনপত্রটি ইমেল মারফত পাঠিয়ে দিতে পারেন। nextgeneducation.trust@gmail.com বরাবর আবেদনপত্রটি পাঠাবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি কিন্তু উল্লেখ করবেন। আবেদনপত্র পাঠানোর লাস্ট ডেট 22/11/2024। আপনারা আবেদনপত্র প্রিন্সিপালের অনুকূলেই পাঠাবেন। এই বিজ্ঞপ্তিটি 15/11/2024 তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির নাম জুনিয়র ফাউন্ডেশন একাডেমি। আবারও বলছি, আবেদনপত্র প্রিন্সিপালের অনুকূলে nexgeneducation.trust@gmail.com এই ইমেল অ্যাড্রেস বরাবরই পাঠিয়ে দেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ব্রাইট স্টার একাডেমির তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হবে বিভিন্ন পোস্টে। আবেদন করতে পারছেন প্রি প্রাইমারি সেকশনের জন্য টিচিং পোস্টে। এই পদে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারছেন এবং সাবজেক্টের বিষয় কিন্তু এখানে থাকছে না, অর্থাৎ যে কোনো সাবজেক্ট সহ আপনাদের যদি গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকে তাহলেই কিন্তু আপনারা আবেদন করে দিতে পারবেন প্রি প্রাইমারি সেকশনের জন্য টিচিং পোস্টে। এখানে দুটি ভ্যাকান্সি কিন্তু রয়েছে। এর পাশাপাশি রেসিডেন্সিয়াল টিচারও ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হবে। সেক্ষেত্রে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারবেন। নেওয়া হচ্ছে ম্যাথমেটিক্স, ফিজিক্স এবং ইংলিশ সাবজেক্টে। সংশ্লিষ্ট সাবজেক্ট সহ আপনাদের এমএসসি ডিগ্রি এবং এমএ ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ ইংলিশ সাবজেক্টে যারা আবেদন করবেন তাদের এমএ ডিগ্রি থাকতে হবে, আর ম্যাথমেটিক্স ও ফিজিক্স সাবজেক্টে যারা আবেদন করবেন তাদের এমএসসি ডিগ্রি থাকতে হবে। টোটাল ভ্যাকান্সি এখানে 5টি রয়েছে। এর পাশাপাশি নন টিচিং পোস্টেও রিক্রুটমেন্ট করা হচ্ছে, অর্থাৎ হোস্টেল ওয়ার্ডেন পদে আপনারা আবেদন করতে পারবেন। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন। আলাদা করে এখানে সাবজেক্টের কোনো উল্লেখ নেই। আপনাদের যে কোনো সাবজেক্ট সহ গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলেই আপনারা আবেদন করতে পারবেন হোস্টেল ওয়ার্ডেন পদে। এক্ষেত্রেও কিন্তু দুটি ভ্যাকান্সি এখানে রয়েছে। ইংলিশ ভাষাতে কথা বলার ফ্লুয়েন্সি থাকতে হবে, তবে ফ্লুয়েন্সি না থাকলেও আমি আপনাদেরকে অনুরোধ করব এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য। রেসিডেন্সিয়াল ক্যাম্পাসে যারা থাকতে চান তাদের জন্য কিন্তু থাকা এবং খাওয়াটা সম্পূর্ণ কর্তৃপক্ষ ফ্রি করে দেবেন। আপনাদের ইনস্টিটিউটটিতে অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য এই ইমেল অ্যাড্রেসটিকে ব্যবহার করতে হচ্ছে, অর্থাৎ brightstaracademy.howrah@gmail.com বরাবর আপনারা আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দেবেন। এছাড়া স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ 8697409705, এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু অ্যাপ্লিকেশান আপনারা পাঠিয়ে দিতে পারেন। আমি ইমেল অ্যাড্রেসটি একটু বড় করে দেখিয়েছি আপনাদের সুবিধার্থে, আপনারা ইমেল অ্যাড্রেসটির একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এই ইমেল অ্যাড্রেস বরাবর অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার বরাবর অ্যাপ্লিকেশন দ্রুত পাঠিয়ে দিতে পারেন।
আপনারা সাবজেক্ট অংশে কোন পোস্টের জন্য আবেদন করছেন অবশ্যই উল্লেখ করবেন। ইনস্টিটিউটের অ্যাকচুয়াল অবস্থান যে জায়গাতে সেটা হচ্ছে দীপা পালগুষ্টিয়া, জেবিপুর, হাওড়া, ওয়েস্ট বেঙ্গল। পিনকোড হচ্ছে 711414 এই অ্যাড্রেসটিতে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। রামকৃষ্ণ আশ্রম বিদ্যাপীঠ ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি 18/11/2024 তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি দার্জিলিং মোড়, পানাগড় বাজার, পশ্চিম বর্ধমান, পশ্চিমবঙ্গ এই জায়গাতে অবস্থিত। পশ্চিমবঙ্গ বোর্ড দ্বারা অনুমোদিত, মানে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা অনুমোদিত এটি একটি বেসরকারি বাংলা মাধ্যম বিদ্যালয়। ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হতে চলেছে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মী। আবেদন করতে পারবেন ক্লার্ক কাম কম্পিউটার ইনস্ট্রাক্টর পদে। এই পদে আবেদন করবার জন্য আপনাদের যোগ্যতা থাকতে হবে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং কম্পিউটারের ডিগ্রি অথবা ডিপ্লোমা আপনাদের থাকতেই হবে। আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে 24/11/2024 সকাল 11টার সময়তে। এর পাশাপাশি ইনস্টিটিউটটিতে আবেদন করতে পারবেন সহশিক্ষক পদে, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট টিচার পদে আবেদন করতে পারছেন ইংরেজি বিষয়ে। আপনাদের ইংরেজি সাবজেক্ট সহ অনার্স ডিগ্রি অথবা মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে যদি বিএড ডিগ্রি থাকে তাহলে প্রেফারেন্স পেয়ে যাবেন। আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে 7/12/2024 তারিখ বেলা 11টার সময়তে ইনস্টিটিউট ক্যাম্পাসে। এ প্রসঙ্গে আপনাদেরকে বলে রাখি, স্কুল সার্ভিস কমিশনের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসকেই কিন্তু খুব ভালো করে আপনারা ফলো করে যাবেন যারা টিচিং পোস্টের জন্য নিয়োগে অংশ নেবেন। আপনাদের সর্বোচ্চ বয়সসীমা থাকছে 40 বছর। কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেটরা যথারীতি বয়সের কিন্তু ছাড় পেয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতার আসল কপি এবং আপনাদের ফটোকপি সহ হাজির হতে হবে ইন্টারভিউতে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং ইন্টারভিউ দিতে যান। বিজ্ঞপ্তিটি 18/11/2024 তারিখে বর্তমান পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ডিএলএড ট্রেনিং ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 17/11/2024 তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির নাম হচ্ছে মহাত্মা পিটিটিআই। ইনস্টিটিউটটি ডিএলএড ইনস্টিটিউট হয়, এখানে যোগ্যতার মাপকাঠিতে খানিকটা শিথিলতা রয়েছে, তাই চেষ্টা করবেন আপনারা প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করে দিতে। ইনস্টিটিউটটি হোগলবেড়িয়া, নদিয়া ডিস্ট্রিক্টে অবস্থিত। আবেদন করতে পারবেন এই পদগুলোতে। ফাউন্ডেশন কোর্সের জন্য আবেদন করতে পারছেন, ইংলিশ সাবজেক্টে আবেদন করতে পারছেন এবং ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টেও আবেদন করতে পারছেন। এনসিটিই নিয়ম অনুযায়ী আপনাদের যোগ্যতা থাকতে হবে, অর্থাৎ আপনাদের নেট অথবা সেট অথবা পিএইচডি যোগ্যতা কিন্তু ম্যান্ডেটরি নয়। সংশ্লিষ্ট সাবজেক্ট সহ মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে এমএড অথবা এমএ ইন এডুকেশন ডিগ্রি থাকতে হবে, তাহলেই কিন্তু আপনারা আবেদন করে দিতে পারবেন। আর ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে যারা আবেদন করবেন তাদের এমপিএর যোগ্যতা থাকলেই কিন্তু আবেদন করে দিতে পারছেন। আবারও বলছি, এনসিটিই নিয়ম অনুযায়ী এখানে রিক্রুটমেন্ট করা হবে। প্রয়োজনে এনসিটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট একটু চেক করে দেখে নেবেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, তবেই আপনারা অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশন করবার জন্য আপডেটেড সিভি রেডি করতে হবে এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে জুড়ে দিতে হবে, দিয়ে 15 দিনের মধ্যে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে। এই যে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছেন 9734415057, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে যোগাযোগ করে আবেদনপত্র পাঠানোর দিন ধার্য করা হয়েছে 15 দিন। চেষ্টা করবেন এই সময়সীমার মধ্যেই দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে। আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। বিজ্ঞপ্তিটি একদিন পত্রিকাতে জারি করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বিদ্যাভারতী বিদ্যালয় সারদা শিশু মন্দির ইনস্টিটিউটটির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 14/11/2024 তারিখে এই পত্রাঙ্ক সহ জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি ইটাহার, উত্তর দিনাজপুরে অবস্থিত। ইনস্টিটিউটটিতে যে কোনো বিষয়ে দক্ষ আচার্য ও আচার্যা, এছাড়া অফিস স্টাফ পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। আবেদন করবার ক্ষেত্রে কী যোগ্যতা রয়েছে সেটা পরিষ্কারভাবে বলে দিচ্ছি। আচার্য ও আচার্যা পদে আবেদন করতে গেলে আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি তো থাকতেই হবে, তার সঙ্গে ডিএলএড ডিগ্রি বা বিএড যোগ্যতা যদি থাকে তাহলে প্রেফারেন্স পেয়ে যাবেন। আর অফিস স্টাফ পদে যারা আবেদন করবেন তাদের কিন্তু কম্পিউটারের নলেজ থাকাটা কিন্তু বাধ্যতামূলক। 1 জানুয়ারি 2025-এর হিসাব অনুযায়ী ন্যূনতম 23 বছর, সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবেন। কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেট থাকলে অবশ্যই আপনারা বয়সের ছাড় পেয়ে যাবেন। আপনাদেরকে সরাসরি ইনস্টিটিউটে গিয়েই অ্যাপ্লিকেশন জমা করতে হবে। আপনাদের আপডেটেড বায়োডেটা এবং অন্যান্য টেস্টিমোনিয়াল সাথে করে নিয়ে আপনারা জমা করবেন 11টা থেকে বৈকাল 3টের মধ্যে ইটাহার সারদা শিশু মন্দিরে। আপনারা একটি অ্যাপ্লিকেশন কিন্তু লিখে নেবেন সম্পাদকের অনুকূলে। আপনারা এর জন্য একটি খামও কিন্তু রেডি করবেন। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি আপনারা লিখে দিন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা টু the secretary লিখবেন, তারপরে ইনস্টিটিউটের নাম লিখবেন সারদা শিশু মন্দির, তারপরে ইনস্টিটিউটটির যে অ্যাড্রেস রয়েছে অর্থাৎ ইটাহার, উত্তর দিনাজপুর, এটি আপনারা লিখে দেবেন। খামের বাম দিকে আপনাদের ফুল অ্যাড্রেসটি লিখে দিন। আর স্কুলের পিনকোড কী হবে আপনারা ইনস্টিটিউটটিতে গিয়ে একটু জেনে নিয়ে তবে বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা অ্যাপ্লিকেশানটি জমা করবেন। এক্ষেত্রে আর একটি কথা আপনাদেরকে বলে দিই, অ্যাপ্লিকেশান করার লাস্ট ডেট কিন্তু 30/11/2024। এই